তারা মিথ্যা প্রতিশ্রুতি দিয়েছিল যে আমরা এটা করব, সেটা করব, ওটা আসলে কাজের ক্ষেত্রে কিচ্ছু হয় নাই। অতীতের সরকার 15টা বছর একটা গান গেয়ে গিয়েছে, উন্নয়ন উন্নয়ন উন্নয়ন। আসলে উন্নয়নটা হয়েছিল শুধুমাত্র আওয়ামী লীগের নেতাকর্মীর, এর বাইরে কারোই উন্নয়ন হয় নাই। এই রোড কখনোই পাকা করতে পারে নাই, অথচ ভোটের সময় তারা প্রতিশ্রুতি দিয়েছিল। ভাইয়েরা, আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা কেউ দলের সাথে বেইমানি করবেন না। প্রত্যেকজনকে বোঝান 31 দফা নিয়ে, আমাদের মিশন নিয়ে, আমাদের ভিশন নিয়ে। আগামীতে যদি আমাদের ইউপি চেয়ারম্যান দলের, এমপি আমাদের দলের হয়, উপজেলা চেয়ারম্যান আমাদের দলের হয়, তাহলে আমাদের উন্নয়নের কোনো ঘাটতি থাকবে না। যে পরিচয়টাটুকু দিল যে আমি রংপুর জেলার সাংগঠনিক সম্পাদক, আসলে রাজনীতিটা আমার একটা অহংকার, রাজনীতি আমার একটা ভালোবাসা, রাজনীতি আমার জিয়াউর শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শের স্পন্দন, রাজনীতি আমার খালেদা জিয়ার নীতি নৈতিকের একটা যে আদর্শ জায়গা ছিল সেটার একটা আমার ভালোবাসা। কিন্তু সবার পরে হলো, উপরে হলো আপনারা আমার ভাই বোন ভাবি বা চাচা মামা, অর্থাৎ আপনাদের ইউনিয়নের আমি সন্তান। আমার বাবার বাড়ি এই ইউনিয়নে, আমি ছোটোবেলা থেকে এই ইউনিয়নে মানুষ হয়েছি, লেখাপড়া শিখেছি। এই ইউনিয়নের কারো না কারো বোন, কারো ভাবি, কারো মেয়ে, এটা কিন্তু আমার বড় দাবি আপনাদের কাছে যে আমি আপনাদের সন্তান। এখানে আমার রাজনীতিটাকে আমি উচ্চ করব না, কারণ রাজনীতি আমার ভালোবাসা, স্পন্দন, কিন্তু আমার স্নেহশীল ভালোবাসা থেকে যেটা আমার গোপীনাথপুর আমার জন্মস্থান। এখানে যে আলামিন সহ কিন্তু আমরা একসঙ্গে লেখাপড়া করেছি। আরেকটা দুঃখ প্রকাশ করি, কিছুদিন আগে গত 3 মাস আগে যে সাবেক যে সাধারণ সম্পাদক মতিন মামা ছিল, মতিন মামাও কিন্তু আমার ক্লাস ফ্রেন্ড এবং সে আমার মামা। আমরা ছোটবেলা থেকে একসঙ্গে লেখাপড়া করেছি। হয়তো আমার দুঃখ লাগতেছে আজকে আমাদের সুদিনটা আমার মামা বা আমার বন্ধুবর দেখে যেতে পারলো না, এটা আমার একটা দুঃখ। এই দুঃখ থেকে আমি বলবো, আমি অতীতেও এবং বর্তমান ভবিষ্যতে তার আত্মার মাগফিরাত কামনা করব, তাকে দোয়া করব যেন মানে তার ইতিহাসের পাতায় নামটা লেখা আছে তো, যে সে একজন এই ইউনিয়নের সাধারণ সম্পাদক ছিল। তাই এই আশা থেকে ব্যক্ত করে আমি যেটা বলবো যে আজকে যারা আমাদের যে কাউন্সিল করতে এসেছে, লিটন ভাই, মঈন ভাই, রাজীব ভাই, ওনাদেরকেও আমি সাধুবাদ জানাই। তারা যে দীর্ঘদিন ধরে কিন্তু প্রত্যেকটা দিন, প্রত্যেকটা মুহূর্ত, প্রত্যেকটা ক্ষণ এই যে কাউন্সিলগুলোর বিষয়ে মানে প্রত্যেকটা জায়গায় চুষে চুষে বেড়াচ্ছে, এজন্য ওনাদেরকে আমি ধন্যবাদ জানাবো। এবং প্রথম যেহেতু আমাদের গোপীনাথপুর থেকে একটা ইতিবাচক দিক আসছে, তো সেই সূত্র ধরে আমাদের জন্য পরবর্তীতে 10টা ইউনিয়ন এইভাবে ইতিবাচক হিসেবে যায়, এটাও আমরা কামনা করব। আর তারপরেও রাজনীতি যেহেতু একটা প্ল্যাটফর্ম, রাজনীতিকে না বললেই নয়। এই রাজনীতির কথা যদি আমি বলতে যাই, সেটা হলো ভাইয়েরা, আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা কেউ দলের সাথে বেইমানি করবেন না, আপনারা কেউ দলের সাথে বেইমানি করবেন না।
আপনাদের যে দলের আদর্শ নিয়ে, দলের ইতিবাচক দিক নিয়ে এই দলের পক্ষ থেকে আজকে একত্রিত হয়েছে, সেই দলটাকে কখনো আপনারা বেইমানি করবেন না। আমাদের আজকে সুদিন আসতেছে, আমাদের দিন অতীতে অত্যন্ত ভালো আসতেছে। এই দিনে যেন আমরা কাউরের প্রতি হিংসার চোখে না দেখে, বিদ্বেষের চোখে না দেখে, সবাই মিলে একত্রিত হয়ে আলাপ আলোচনার মধ্য দিয়ে, ইতিবাচক দিক দিয়ে, পরামর্শের মধ্য দিয়ে যে কাজগুলো করব, যে উন্নয়ন অতীতের সরকার 15টা বছর একটা গান গেয়ে গিয়েছে, উন্নয়ন উন্নয়ন উন্নয়ন। আসলে উন্নয়নটা হয়েছিল শুধুমাত্র আওয়ামী লীগের নেতাকর্মীর, এর বাইরে কারো উন্নয়ন হয় নাই। আপনারা দেখবেন এই আওয়ামী লীগের উন্নয়ন হয়েছে, আওয়ামী লীগের মন্ত্রী, আওয়ামী লীগের এমপি, আওয়ামী লীগের চেয়ারম্যান, তাদের ব্যক্তিগত উন্নয়ন হয়েছে। এখানে একটা পাশে কবরস্থান আছে, আপনারা দেখবেন আমি কতবার এইটার প্রস্তাব দিয়েছিলাম এই কবরস্থান ঘেরার জন্য। আপনাদের উপজেলা চেয়ারম্যান বা এমপি যখন ভোট আসছিল তখন ভোটের জন্য প্রত্যেকটা দাঁড়ে দাঁড়ে, প্রত্যেকটা দরজায় দরজায় নক করে তারা মিথ্যা প্রতিশ্রুতি দিয়েছিল যে আমরা এটা করব, সেটা করব, ওটা আসলে কাজের ক্ষেত্রে কিচ্ছু হয় নাই। আজকে এখান থেকে দেখবেন এই রাস্তা দিয়ে যে বদরগঞ্জের রোডটা, এই রোড কখনোই পাকা করতে পারে নাই, অথচ ভোটের সময় তারা প্রতিশ্রুতি দিয়েছিল। তা অতীতে আমরা এই মিথ্যা প্রতিশ্রুতি দিব না, আমরা মিথ্যা কথাকে বর্জন করব। তাতে জন্য আমরা আগামীতে এই উন্নয়নটাকে আমাদের সরকারের আমলে আমরাই যেন বাস্তবায়ন করতে পারি, এজন্য আপনাদের সকলের সহযোগিতা লাগবে। একার পক্ষে কোনো কাজ করা সম্ভব নয়, দশের লাঠি একার বোঝা। তাই আমি আগামীতে আশা করব আমাদের ভাস্তা যে ফারুক হোসেন আছে, সভাপতির দায়িত্ব নিল, সালেক বা সাইফুল, এদেরকে সহযোগিতা করবেন আপনারা সবাই এবং আপনাদের হাত ধরে তারা এগিয়ে যাবে। আগামীতে যদি আমাদের ইউপি চেয়ারম্যান দলের, এমপি আমাদের দলের হয়, উপজেলা চেয়ারম্যান আমাদের দলের হয়, তাহলে আমাদের উন্নয়নের কোনো ঘাটতি থাকবে না। এই আশা ব্যক্ত করে আগামীতে আমাদের সবার উপরে ঐক্য রাখতে হবে। আজকে এক টিম চেয়ারম্যান আমাদের তারেক রহমান বারবার করে একটা কথা বলতেছে, 31 দফা বাস্তবায়ন। তাই আগামীতে আপনারা সবাই কেউ ঘরে বসে না থাকে প্রত্যেকটা জনের দাঁড়ে দাঁড়ে যান, প্রত্যেকজনকে বোঝান 31 দফা নিয়ে, আমাদের মিশন নিয়ে, আমাদের ভিশন নিয়ে, আজকে ফ্যামিলি কার্ড নিয়ে বা আমাদের স্বাস্থ্য কার্ড নিয়ে যে তারেক রহমানের 31 দফা, এই কথাগুলো মানুষকে বোঝান। তাহলে হয়তো আপনাদেরও সময় কাটবে, আমাদের দলের জন্য উন্নতি হবে এবং আগামীতে রাষ্ট্র কাঠামো জন্য উন্নতি হবে। এই আশাবাদ ব্যক্ত করে আপনারা কেউ বসে থাকবেন না, ঘরে থাকবেন না, আপনার দলের জন্য কিছুটা হলেও সময় দেন 31 দফাকে বাস্তবায়ন করার জন্য। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ গোপীনাথপুর ইউনিয়নবাসীকে, ধন্যবাদ জেলা প্রতিনিধিকে এবং সভাপতিকে ধন্যবাদ জানিয়ে খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।